সর্বশেষ কথা, ডক্টর আ ফ ম খালেদ সাহেবকে আমরা ভালোবাসি, মহাব্বত করি, কিন্তু উনি পীর সাহেব মধুপুরীকে নিয়ে যে কথা বলেছেন, আজকের পর থেকে আমাদের কাছে পরিষ্কার হয়ে গেছে ওলামাই কেরামের কোনো উপদেষ্টা নাই।
জাবের কাসিমি, আল্লামা নূর হুসাইন কাসিমি রহিমাহুল্লাহর সন্তান, আপনার কাছ থেকে এই বক্তব্য আশা করি নাই। ধর্ম উপদেষ্টাকে নিয়ে আপনি যে বক্তব্য দিয়েছেন এটা ছিল চরম পর্যায়ের বেয়াদবি। প্রিয় দর্শক, গতকালকে আন্তর্জাতিক খতমে নবুয়ত সম্মেলন গিয়েছে। এই সম্মেলনকে কেন্দ্র করে বেশ কিছু কথাবার্তা আমাদের দেশে প্রচলিত শুরু হয়েছে। আমরা এটা কখনোই আশা করি নাই। আমরা চেয়েছিলাম আন্তর্জাতিক খতমে নবুয়ত সম্মেলনটা মার্চ ফর গাজার মতো একটি সফল সম্মেলন হবে। আমি এখন বলছি না এই সম্মেলন ব্যর্থ হয়েছে, আমি এখনও বলছি এই সম্মেলন যথেষ্ট সফল হয়েছে। তবে এই সম্মেলনকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়াতে যে কথা শুরু হয়েছে এই কন্ট্রোভার্সি আমরা চাইনি। চলুন, যেহেতু কন্ট্রোভার্সি শুরুই হয়ে গিয়েছে, কিছু কথা বলা উচিত। প্রথম কথা হচ্ছে, ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসাইন এবং মধুপুরের পীর আব্দুল হামিদ সাহেব। ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসাইন এটা আমাদের গর্ব, আমাদের সন্তান, আমাদের ঘরের লোক। কেমন যেন ধর্ম উপদেষ্টা আমি নিজেই, এইটা গর্ব করেই ওলামায়ে কওমিয়া বলতে পারে। কিন্তু দেখেন, সবচেয়ে বেশি বিরোধিতা কার করা হয়েছে? আলেমদের পক্ষ থেকে ধর্ম উপদেষ্টার বিরোধিতা সবচেয়ে বেশি করা হয়েছে। অন্য কোনো উপদেষ্টাকে নিয়ে আমাদের আলেমদের মাথা ঘামানো নেই। এরপরে চলেন, ধর্ম উপদেষ্টা একটি রাষ্ট্রীয় সফরে তিনি সৌদি আরব গিয়েছেন, কিন্তু এটাকে কেন্দ্র করে মধুপুরের পীর সাহেব তিনি কি বললেন? যে ধর্ম উপদেষ্টা পালাইছে। এটা কি একটা কথা হতে পারে? আন্তর্জাতিক খতমে নবুয়ত সম্মেলনের সভাপতি আপনি, আপনার কথা তো বাচ্চাদের মতো না। আপনার প্রত্যেকটা বক্তব্য আপনার সংগঠনের অফিসিয়াল বক্তব্য, সুতরাং আপনাকে সেভাবেই কথা বলা উচিত। ধর্ম উপদেষ্টা কেন পালাইছে? উনি তো বাস্তবিক অর্থে তিনি পালান নাই, কিন্তু এই কথাটা বলার মানে কি? আপনি কি বলতে পারবেন যে আপনি এটা খামখেয়ালি করে বলেছেন? এই জন্য এই কথাটা বাংলাদেশের আলেম সমাজ সেভাবে গ্রহণ করে নেই। ধর্ম উপদেষ্টা পালাইছে, এটা কেমন কথা? এটার প্রেক্ষিতে ধর্ম উপদেষ্টা তিনি ফেসবুক স্ট্যাটাস দিয়ে ফেলেছেন যে মধুপুরের পীরের বক্তব্য অসত্য, সংযত হন। তো যাই হোক, তিনি তার ভাষায় কথা বলেছেন। তো আমরা চাই নাই আন্তর্জাতিক খতমে নবুয়ত সম্মেলন নিয়ে এই এই আলোচনাটা দীর্ঘায়িত হোক, যেহেতু ধর্ম উপদেষ্টাও আমাদের, মধুপুরের পীর আব্দুল হামিদ সাহেবও আমাদের। কিন্তু সম্মেলনের মধ্যে হজরত মাওলানা জাবের কাসিমি, আল্লামা নূর হুসাইন কাসিমি রহিমাহুল্লাহর সন্তান, আপনার কাছ থেকে এই বক্তব্য আশা করি নাই। ধর্ম উপদেষ্টাকে নিয়ে আপনি যে বক্তব্য দিয়েছেন এটা ছিল চরম পর্যায়ের বেয়াদবি। প্রিয় ভাই, আপনি আল্লামা নূর হুসাইন কাসিমি রহিমাহুল্লাহর সন্তান, আপনি যদি অন্যদের ভাষায় কথা বলেন, অন্যদের মতো আচরণ করেন, এটা অনেক বেশি দুঃখজনক। আমি আশা রাখি আপনি যে বাবার সন্তান, আপনি বিক্রি হওয়ার পাত্র নন। এমন একজন ধর্ম উপদেষ্টা, এটা আমাদের জন্য গর্বের বিষয়। তাকে বিরোধিতা নয়, বরং তাকে সামনে এগিয়ে যেতে উৎসাহ দেওয়া, এটা আমাদের দায়িত্ব ছিল। তা আমরা এটা না করে আমরা তার জামা টেনে ধরেছি, সামান্য একটু কিন্তু পেলেই আমরা তাকে চেপে ধরেছি। আমরা মনে করি তিনি এখনও মনে হয় হাদিসের দর্শে বসা উচিত, কিন্তু তিনি তো এই দেশের হয়ে গিয়েছেন, তিনি তো সব ধর্মের হয়ে গিয়েছেন, তাকে তার স্পেস ছেড়ে দেওয়া উচিত। এই জন্য আমি মনে করি মুফতি জাবের কাসিমি এবং আল্লামা মধুপুরী ওনাদের যে বক্তব্য ছিল এইটা ধর্ম উপদেষ্টার সাথে যায় না, এবং এই ক্ষেত্রে আমি সিদ্ধান্তগতভাবে ধর্ম উপদেষ্টার পক্ষাবলম্বন করছি, জেনে শুনেই করছি।